الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পবিত্র মাহে রজবের সর্বশেষ জুমাতে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আজানের সাথে সাথে মসজিদে আসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদার অবনত হওয়ার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হওয়ার জন্য আসার যে তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এত অধিক পরিমাণে নিয়ামত দিয়েছেন, মাছেরা পানির মধ্যে যেভাবে সাঁতার কাটতেছে, পাখিরা হাওয়ার মধ্যে শূন্যের মধ্যে যেভাবে উঠতেছে, আমরা মানব জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামতের ভিতরে সেইভাবে সাঁতার কাটতেছি। সুবহানাল্লাহ। এই অসংখ্য অগণিত নিয়ামতের জন্য আমরা আবারও একবার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত আমাদের প্রতি বাড়াইয়া দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওয়াদা কখনো লঙ্ঘন করেন না, তার ওয়াদা তিনি সদা সর্বদা পালন করে থাকেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এক সময় আমরা ছিলাম না, আমরা ইচ্ছা করে পৃথিবীতে আসতে পারি নাই, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আছি, আবার একটা সময় আসবে ইচ্ছা করেও এই পৃথিবীতে থাকতে পারবো না। কি বলেন, থাকতে পারবো? থাকতে পারবো না, চলে যেতে হবে। আমাদের অতীতেও কেউ থাকতে পারে নাই, বর্তমানেও আমরা দেখতেছি আমাদের মধ্য থেকে অনেকেই চলে যাচ্ছেন, ঠিক কিনা বলেন? অনুরূপ ভাবে আমাদেরকেও চলে যেতে হবে। এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুনির্দিষ্ট সময়ের জন্য একটা সুনির্দিষ্ট মেয়াদে তিনি পাঠিয়েছেন। সেই মেয়াদের খবরটা আমরা না জানলেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়াদটা আমাদের জন্য লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মেয়াদটা এসে গেলে, মেয়াদ যখন শেষ হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, তখন আমরা কেউ ইচ্ছা করলেও আর থাকতে পারবো না। তো মাঝখানে আমাদেরকে এই হায়াতটা দেওয়া হলো, এই হায়াতটা দেওয়া হলো, এই হায়াতটা হলো আমাদের জীবনের জন্য একটা নিয়ামত। সুবহানাল্লাহ। এই হায়াতটার ভিতরে আমাদের পরীক্ষা চলছে। আমাদের এই হায়াতটা, আমাদের এই জীবনটা আমরা কিভাবে পরিচালনা করি, জীবনের কতটুকু সময় আমরা ইমানের পথে নাকি আমলের পথে কাটাই, আর কতটুকু সময় ইমানের বাহিরে অথবা আমল শূন্যভাবে কাটাই, নাকি আমল শূন্যভাবে কাটাই, এটা আমাদের জীবনে একটা পরীক্ষা সদা সর্বদাই চলছে। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পরীক্ষায় সদা সর্বদাই ফেলে রেখেছেন। আমরা যদি এই পরীক্ষায় পাশ করতে চাই তাহলে সদা সর্বদা ইমানি হালতে আমাদেরকে কাটাতে হবে। কোন হালতে কাটাতে হবে?
ইমানি হালাত।
ইমানি হালতে কাটাইতে হবে। আমরা সদা সর্বদাই ইমানকে জাগ্রত রাখবো, ইমানি হালতে চলব, আর আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়, খুশি হন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন এমনভাবে পরিচালনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাটি বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা পৃথিবীতে যখন যেই সময়টা অতিক্রান্ত করি, এই সময়টা তিনটা ভাগে বিভক্ত। একটা ভাগ হলো হয়তো আমরা নেকের কাজ করি, আরেকটা ভাগ হলো না হয় বদের কাজ করি, নাউজুবিল্লাহ বলি। আরেকটা ভাগ হলো নেকও হয় না বদ হয় না, মাঝখানে, এটা মোবাহের কাজ, এটা বলে মোবাহ। এই সময়টাতে নেকও হয় না বদ হয় না। যেমন আমরা ঘুমাই থাকলাম,
জি
যখন ঘুমাইলাম তখন কি আমরা নেক করতে পারি?
জি না
নেক করতে পারি না। চুপচাপ বসে রইলাম, কোনো কথাবার্তাও বললাম না, কারো আগ শিকায়ত করলাম না, কোনো খারাপ চিন্তাও করলাম না, চুপচাপ বসে রইলাম। এই চুপচাপ বসে থাকাটা এটা মোবাহের ভিতরে গণ্য। এই মোবাহ ছাড়া, আমরা মোবাহের সময়টা ছাড়া আর বাকি পুরো সময়টায় হয়তো নেকের মধ্যে আসি আর না হয় বদের মধ্যে আসি।
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বদ থেকে, গুনাহের কাছ থেকে হেফাজত করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ
মৃত্যুটাও আল্লাহর একটা মাখলুক।
হায়াত একটা মাখলুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি তোমাদের জন্য হায়াত মৃত্যু সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমলের দিক থেকে কার আমলটা উত্তম সেটা আমি পরীক্ষা করে নিতে পারি। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের দুনিয়ার জীবনটা, গোটা জীবনটাই কি একটা পরীক্ষা?
পরীক্ষা পরীক্ষা
গোটা জীবনটাই কি একটা পরীক্ষা?
পরীক্ষা।
এই পরীক্ষা ক্ষেত্রে আমরা আমাদের এই সময়টাকে বিনষ্ট করার কোনো সুযোগ কি আছে?
জি না।
কোনো পরীক্ষা কেন্দ্রে যখন কোনো ছাত্র ঢোকে, তার যে সুনির্দিষ্ট সময় দেওয়া হয়, ওই ছাত্রটা যদি প্রকৃতপক্ষে বোঝে যে আমার পরীক্ষার হলে আমি ঢুকে গেছি, এখন ঘন্টা পড়ে গেছে, আমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে, এইরকম বুঝওয়ালা ছাত্র যদি থাকে হয়, ওই ছাত্রটা লিখবে না বসে থাকবে?
লাগবে।
আওয়াজ দিয়ে বলেন, তার খাতার মধ্যে কি লিখবে না বসে থাকবে?
লাগবে। লাগবে।
লিখবে। সে এক মিনিট সময় যাতে নষ্ট না হয় সেই প্রচেষ্টা করবে কি করবে না?
করবে।
করবে। আর যদি বোকা হাম্মক হয় তাহলে তার সাথে কোনো কথা নেই।
নাই।
অনুরূপভাবে এই পৃথিবীতে প্রতিটা মানুষ, প্রতিটা ব্যক্তি, প্রতিটা ইমানদার, প্রতিটা মোমেন তার সাবালক অবস্থা থেকে তার মৃত্যু পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার হুঁশ জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত সে পরীক্ষার কেন্দ্রে আছে, পরীক্ষাগারে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখন এই পরীক্ষাগারের সময়টাকে আমরা কি হেলায় খেলায় কাটিয়ে দিব না কাজে লাগাবো?
কাজে লাগাবো, কাজে লাগাবো,
হ্যাঁ, কাজে লাগাবো। কোন কাজে? নেকের কাজে। কোন কাজে?
নেকের কাজে, নেকের কাজে।
নেকের কাজে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে সবসময় নেক করব তো তাহলে পারিবারিক কাজ করব কোন সময়, ব্যবসা বাণিজ্য করব কোন সময়, তাহলে আমার ব্যক্তিগত ব্যক্তিগত কিছু কাজকর্ম থাকে সেগুলো করব কোন সময়, এরকম একটা প্রশ্ন থাকতে পারে না?
কোন সময় কোন কখন? জি
থাকতে পারে। আমি চাকরি করব কোন সময়, ক্ষেত খামারে যাব কোন সময়, পারিবারিক কাজ করব কোন সময়, ব্যক্তিগত কিছু কাজকর্ম থাকে সেগুলো করব কোন সময়, ব্যবসা বাণিজ্য করব কোন সময়, মানুষের আত্মীয় স্বজনের বাড়িতে যাব কোন সময়, মানুষ ছেলে মেয়েদের সেবা যত্ন করবো কোন সময়, এরকম একটা প্রশ্ন থেকে থাকে না?
জি।
এই প্রশ্নের জবাবটা খানিকটা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই প্রশ্নের জবাব দেওয়া, আপনাদেরকে শুনবার, জানবার এবং আমাদের সবাইকে মানবার, আমল করবার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
আল্লাহ আমিন।
ইমানদারের, মুসলমানের পুরা জীবনটাই ইবাদত বন্দেগীর ভিতরে কাটাতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা শর্তে। কটা শর্তে?
দুইটা শর্তে।
একটা শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, দ্বিতীয় শর্ত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অথবা সুন্নাহ।
সাল্লাল্লাহু
ওই কাজটা দেখতে যদিও বাহ্যিক দৃষ্টিতে কারোর কাছে ইবাদত মনে না হয়, তবুও সেটা ইবাদত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা কি আপনারা খেয়াল করেছেন? যেই কাজটার মধ্যে আল্লাহর হুকুম আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আছে, সেই কাজটা দেখতে ইবাদত বলে মনে না হলো সেই কাজটা মূলত ইবাদত।
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি বাজারে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্যে বসবেন, ব্যবসা কেন্দ্রে ব্যবসা প্রতিষ্ঠানে বসবেন। এখন ব্যবসা কেন্দ্রে ব্যবসা প্রতিষ্ঠানে বসবেন কি জন্য? জীবিকা অর্জনের জন্য। কি জন্য?
জীবিকা অর্জন।
এখন জীবিকা অর্জনের নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আসেনি?
আছে, জি আছে।
কি বলেন, আসেনি? ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ আদায় হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের বুকে তোমরা ছড়িয়ে পড়ো, ছিটিয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া ফজল, আল্লাহর দেওয়া রিজিক তোমরা অনুসন্ধান করো। তাহলে রিজিকের অনুসন্ধান করা কি ফরজ? রিজিকের অনুসন্ধান করা কি ফরজ?
ফরজ।
এখন এই ফরজটা আদায় করার জন্য আপনি বাজারে ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন, কেউ বা জমিনে যাচ্ছেন, কেউ বা চাকরিতে যাচ্ছেন। সেখানে যাওয়ার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন, তাহলে ব্যবসার মধ্যে যতটুকু সময় আপনি কাটালেন, এই পুরা সময়টা আপনার জন্য ইবাদত হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের কত বড় সুযোগ দিয়েছেন। ব্যবসার মধ্যে আপনি যতটুকু যত সময় কাটাবেন, যতটুকু সময় আপনার কাটবে, ততটুকু সময় আপনার ইবাদতের ভিতরেই কি গণ্য হবে। সুবহানাল্লাহ।
ব্যবসা করতে গিয়ে নবীজির সুন্নত আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে কি নাই?
আছে।
আছে। আপনি মাপে কম দিতে পারবেন না, ভেজাল দিতে পারবেন না, মিথ্যার আশ্রয় নিতে পারবেন না, ছলচাতুরি ধোকাবাজির আশ্রয় নিতে পারবেন না।
করা যাবে।
ব্যবসায়ীর সাথে সুন্দর আচরণ করবেন, উত্তম স্বভাব। উত্তম স্বভাব বলতে যেটা আছে সেই উত্তম স্বভাব অনুযায়ী উত্তম আচরণ ব্যবসায়ীর সাথে, কাস্টমারের সাথে করবেন এবং সুন্দর তরিকায় ব্যবসাটা করবেন। খাদ্যে ভেজাল দিবেন না, সঠিক ওজন দিবেন। এইভাবে যদি আপনি ব্যবসাটা করেন তাহলে এই ব্যবসাটা আপনার জন্য ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে আরো বেশি কিছু সুযোগ সুবিধা আপনি ব্যবহার করতে পারেন। কেমন? যখন আপনার কাস্টমার থাকলো, আপনি কাস্টমারের সাথে ডিলিংস করলেন, কাস্টমারকে বিদায় করলেন, তাকে মাল সৌদা দিলেন। যখন কাস্টমার নাই, আপনি একলা বসে আছেন, তখন জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
করা যায় কিনা?
করা যায়।
কাস্টমার কি সবসময় থাকে?
জি না,
ব্যবসা প্রতিষ্ঠান ধরেন সকাল নয়টায় ঢুকলেন, বেলা একটা পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠানে আপনি বসা, নয়টা থেকে একটা পর্যন্ত কি লাগাতার কাস্টমার আসতে থাকবে?
জি না,
না, মাঝখানে গ্যাপ হবে। গ্যাপ হবে না। আপনি ওই গ্যাপের সময়টা ব্যবসায়িক কিছু কাজ থাকলে করেন, অন্যথায় আপনি জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিভিন্ন জিকিরগুলো আপনি করেন। তাহলে ব্যবসাটাও আপনার ইবাদত হলো, আর ব্যবসার ভিতরে আপনি আল্লাহকে বেশি জিকির করলেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন, ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা। সুবহানাল্লাহ। তোমরা ব্যবসা বাণিজ্য করো, জমিনে সরাই পড়ো, কাজকর্ম করো, করতে গিয়া আমি আল্লাহকে ভুলো না, বেশি করে আমার জিকির করিও। সুবহানাল্লাহ। পারা যায় কি পারা যায় না ভাই? কথা বলেন, পারা যায় কি পারা যায় না?
করা যায়।
পারা যায়। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুমিন মুসলমান তার সন্তানের মুখে এক লোকমা খাদ্য তুলে দিল, এই এক লোকমা খাদ্য তুলে দেওয়াটা তার জন্য সদকা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রীর মুখে এক লোকমা খাদ্য তুলে দিল, তুলে দিল, এই এক লোকমা খাদ্য স্ত্রীর মুখে তুলে দিল, এই এক লোকমা খাদ্য তুলে দেওয়াটা তার জন্য সদকা হয়ে গেল। সুবহানাল্লাহ। একটু আগে মসজিদে একজন পাঁচশো টাকা দিছে না?
জি
হ্যাঁ, সব সব হয়েছে না?
জি
আপনি স্ত্রীর মুখে এক লোকমা খাদ্য তুলে দিলে এইটাও সদকার সব। সুবহানাল্লাহ পারবেন না? সুবহানাল্লাহ পারবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে নেক নেক কামাই করা, নেক অর্জন করা সহজ না কঠিন?
আওয়াজ দিয়ে বলেন না কেন?
জি সহজ।
সহজ না কঠিন?
সহজ।
সহজ। কিন্তু আমরা এটা চিন্তা করি না, এভাবে ভাবি না, এই কল্পনা আমাদের মাথার মধ্যে কি নাই।
নাই।
শয়তান আমাদেরকে ভুলে রাখে। শয়তান কি করে?
ভুলায় রাখে।
ভুলে রাখে। শয়তান কি আমাদের বন্ধু না শত্রু? কথা বলেন, বন্ধু না শত্রু?
শত্রু।
শত্রু। শয়তান তো জিনের ভিতরে আছে, মানুষের ভিতরে আছে, আছে না? কিছু মানুষের মধ্যে শয়তান আছে, আসেনি? মনে করেন আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বসে রয়েছেন, আপনি নিরিবিলি বৈশা জিকির আজকার করতেছেন, মানুষ একজন আছে, তার কোনো কাম নাই, ফাও কাম ফাও, আইসা আপনার কাছে বসে এক কুদরে হইলা দিয়ে ভালাই বেশি হ্যাঁ শুরু করছে আইয়ুব আলীর গিবত, সুন্দর আলীর শেখায়ত, আসেনি আসেনি?
জি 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 জি
কথা বলেন না, আমাদের সমাজে এই লোক আসেনি?
আছে।
তো গিবতটা কি সবের কাজ?
জি না।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হলো জিনার চাইতে আরো মারাত্মক। আমাদের সমাজে জিনা করলে তাকে খুব ঘৃণা করি, ঠিক না?
জি।
খুব ঘৃণা করি না?
করে।
কিন্তু যেই ব্যক্তি অহরহ গীবতের মতো ঘৃণ্য কাজ করতেছি, তাকে তো আমরা ঘৃণা করি না, মজা করে আর তার কথা শুনি।
করে না।
আসলে কি তাকে ঘৃণা করা দরকার না তার কথা শোনা দরকার? এখন আপনারা বলবেন যে হুজুর কি কইতেছেন? আপনার কাছে কেউ গীবত করতে আসলো, আপনি শুনলেন, সে বইলা যদ্দুরা গুনাহগার হলো, আপনি গীবত শুন না, কথা বলেন না কেন?
এ দূরে হয়ে যান। জি।
মাছ ধরুন না যেই বাঘ, ডুলা ধরুন না, কথা কন না কেন?
এই বাঘ। জি জি।
মাছ ধরুন না যেই বাঘ, ডুলা ধরুন না এই বাঘ।
ডোলা ধরে এই বাঘ। এই বাঘ।
যে ব্যক্তি আপনার কাছে এসে অন্যের গীবত করলো, তার আমল নামা যতটুকু গুনাহ লেখা হলো, আপনি যে কান ফাইতে ফাইতে শুনলেন, আপনার আমল নামা ততটুকু গুনাহ লেখা হলো। নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এখন আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হলো, ভাইজান আল্লাহর রাস্তে মাফ চাই, আমি আপনার এই সকল কথা শোনার সময় আমার নাই।
নাই।
আপনার যদি কোনো প্রয়োজনীয় কথা আমার সাথে বলার জন্য এসে থাকেন, বলেন, অসুবিধা নাই। বাট এই ধরনের আইব শিকায়ত গীবত শোনার মতো সময় আমার নাই, কারণ আমি মরবো, আমার মরার চিন্তা আছে।
নাই।
ভাইরা আমার, পারবেন কি পারবেন? কথা বলেন, পারবেন না?
জি ইনশাআল্লাহ।
ভালোবাসা নষ্ট হয়ে যাবে।
না না।
কি করবেন ভালোবাসা দিয়া? আল্লাহ খিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলতেন না?
না না।
সকল ভালোবাসা, পৃথিবীতে যত ভালোবাসা আছে, যত বন্ধুত্ব আছে, সকল ভালোবাসা, সকল বন্ধুত্ব একদিন ছিন্ন হয়ে যাবে ইল্লাল মুত্তাকিন। সুবহানাল্লাহ।
একমাত্র মুত্তাকিদের ভালোবাসা কিয়ামতের বাদের অক্ষুণ্ণ থাকবে, অটুট থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মাতা পিতার কাছ থেকে সন্তান পালিয়ে যাবে, সন্তানের কাছ থেকে মাতা পিতা পালিয়ে যাবে, বন্ধু বন্ধুর কাছ থেকে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে। সেই কঠিন সময়ে পালাবে না ওই ব্যক্তিরা যারা পরস্পর পরস্পরের দ্বীনি কারণে, দ্বীনি লাইনে মুত্তাকি হিসেবে একজন আরেকজনের বন্ধু ছিল। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি এই ভালোবাসাটা দেখে কি করবেন? এই ভালোবাসাটা আপনার কোনো দরকার আছে?
জি না।
কোনো দরকার নাই। যেই ব্যক্তি আপনার কাছে এসে বসে, আপনার জায়গায়, আপনার টোনে, আপনার চেয়ারে, আপনার টেবিলে বসে, টেবিল কার কথা বলে, টোন কার, ঘর কার, ব্যবসা প্রতিষ্ঠান কার?
আমার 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 আমার।
আপনার। আপনার ঘর, আপনার জায়গা, আপনার টোন বৈশাইয়া আপনারে জাহান্নামের দিকে নিতেছে, তার লগে আবার কিসের ভালোবাসা? আমি কথা বুঝাইতে পারলাম?
জি জি।
তার সাথে কিসের ভালোবাসা? স্পষ্ট ভাষায় বলে দিবেন যে আপনি যদি কারো গীবত করতে এসে থাকেন, আল্লাহর হস্তে আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি উঠে যান, আমি এই সকল গীবত টিবত শোনার কোনো সুযোগ নাই।
নাই।
তবে কেউ যদি সর্দার মাতাব্বর হয় আর যে ব্যক্তি এই দুঃখ বেদনা বলতে আসছে তার উপর যদি জুলুম হয়, এই জুলুমের কথাটা যদি সে কোনো সর্দার মাতাব্বরের কাছে ব্যক্ত করতে আসে, তাহলে সর্দার মাতাব্বর এটা শুনতে হবে। কি জন্য? লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মন্দ কথা প্রকাশ করা আল্লাহ পাক ভালোবাসেন না, পছন্দ করেন না। তবে ইল্লা মান জুলিম, কারোর উপরে জুলুম করা হয়ে থাকলে সে এই মন্দটা প্রকাশ করতে পারে।
পারবে।
মনে করেন আমার একটা ক্ষতিগ্রস্ত একজনে করছে, আমার উপর একটা কথার দ্বারা জুলুম করছে, অথবা আমার সম্পদের উপর জুলুম করছে, আমার শরীরের উপরে জুলুম করছে, এখন আমি তার বিরুদ্ধে এই কথাটা বলা আমার জন্য জায়েজ, আর সর্দার সাহেব এই কথাটা শোনা সর্দার সাহেবের জন্য কি জায়েজ?
জায়েজ।
কথাটা কি বুঝাইতে পারছি?
জি
যদি ওই ব্যক্তি সর্দার না হইয়া থাকে আর আমি যদি মাজলুম না হইয়া থাকি, তো আমার পক্ষে এই মন্দ কথাটা প্রকাশ করা জায়েজ নাই, আর ওই সর্দার ওই ব্যক্তির পক্ষ সর্দার না হয়ে থাকলে মন্দ কথাটা শোনা জায়েজ নাই। কথা কি বুঝাইতে পারছি?
জি।
যদি এই বিধানগুলো, নবীজির এই বিধানগুলো, আল্লাহ পাকের এই বিধানগুলো মুসলমান মেনে চলত, আমাদের সমাজ কি এখন যেরকম আছে এরকম থাকতো না, আর একটু ভালো হয়ে যেত?
ভালো লাগতো।
বিশৃঙ্খলা কমতো না বাড়তো? কমতো। শান্তি, সুখ, মিলজিল, মোহাব্বত এটি বাড়তো না কমতো?
পারতো।
বাড়তো। আমরা আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছি, আল্লাহর বিধান ছেড়ে দিয়েছি, আমাদের সমাজও দিনের দিন নোংরা হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল নোংরা থেকে আমাদেরকে, নোংরামি থেকে আমাদেরকে হেফাজত করুন। সবাই মিলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খানিক সময়ের জন্য দুনিয়া পাঠাইছেন, আবার আমাদেরকে চলে যেতে হবে। আমরা আমাদের মৃত্যু যখন কাছে এসে যাবে তখন মানুষ বলবে যে আল্লাহ আমার সামান্য একটু সময় দেন, হ্যাঁ আমার সামান্য একটু সময় দেন, যদি সামান্য সময় দেন তাহলে আল্লাহ আমি আমার জীবনের সর্বস্ব, আমার জীবনের সমস্ত কামাই আমি আপনার রাস্তা দান করে দেব। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আপনার রাস্তা আমি সব দান করে দেব। ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি একজন নেককার বান্দা হয়ে যাব। <laughs> কোন সময়? কোন সময়? কোন সময়? কোন সময়? মৃত্যুর সময়। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলছেন, হ্যাঁ আল্লাহ আমাকে সামান্য একটু সময় দেন, তাহলে আমার জীবনের যত কামাই আছে সর্বস্ব আমি দান করে দিব, সদকা সবকিছু সদকা করে দিব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককারদের অন্তর্ভুক্ত হয়ে নেক কাজ করব। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাকে কেন কাউকে আর সময় দেওয়া হয় না, কোন নবী রাসূলকে সময় দেওয়া হয় নাই, কোন গাউস কুতুব ওলি আবদালকে সময় দেওয়া হয় নাই, রাজা বাদশাকে সময় দেওয়া হয় নাই, সাধারণ অসাধারণ স্পেশাল সাধারণ কাউকেই সময় দেওয়া হয় নাই। সুতরাং আর কাউকে তোমাকেও সময় দেওয়া হবে না। এমন একটা দিন ভাই আসবি না আমাদের সামনে? কথা বলেন, আসবি নি? তো আসলে আমরা প্রস্তুতি গ্রহণ করবো না আগে?
না, আসার আগে।
হ্যাঁ, আর টাট্টি লেট্রিন বাথরুম পায়খানা ধরার পরে তৈরি হবে না আগে তৈরি করে রাখতে হবে?
আগে।
কথা বলেন না কেন? আপনারা বাথরুম ব্যবহার করেন না? বাথরুম পেটে বাথরুমের প্রেশার হওয়ার পরে বাথরুম তৈরি করেন না আগে তৈরি করেন?
আগে।
আগে তৈরি করেন। এখন মৃত্যু আসার পরে কি আমরা প্রস্তুতি গ্রহণ করব না আগে থেকে প্রস্তুতি গ্রহণ করব?
আগে থেকে।
আগে থেকে কি করব? প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝবার, মানবার, আমল করবার তৌফিক দান করুন সবাই মিলে আমিন। এবং চিন্তা চেতনা করে আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ যেন আমরা গ্রহণ করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করুন সবাই মিলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।